قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. صلى الله عليه وسلم. মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র দিন জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করলেন। এজন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে একটা নিয়ম আছে, একজন মানুষ আরেকজন মানুষকে মহাব্বত করে কয়েকটা কারণে, চারটা গুণের কারণে একজন আরেকজন মানুষকে মহাব্বত করে। এক নম্বর হলো জামাল, সৌন্দর্যের কারণে মানুষ একজন আরেকজনকে মহাব্বত করে। দুই নম্বর কামাল, যোগ্যতার ভিত্তিতে একজন আরেকজনকে মহাব্বত করে। তিন নাম্বার নাওয়াল, অনুগ্রহের কারণে একজন আরেকজনকে মহাব্বত করে। চার নাম্বার করাবাত, আত্মীয়তার কারণে একজন আরেকজনকে মহাব্বত করে। বিশেষত এই চারটি কারণেই একজন আরেকজনকে মহাব্বত করে, ঠিক কিনা? হয়তো সৌন্দর্যের কারণে মহাব্বত করবে, না হয় যোগ্যতার কারণে মহাব্বত করবে, না হয় ইহসান অনুগ্রহের কারণে মহাব্বত করবে, না হয় আত্মীয়তার কারণে মহাব্বত করবে। এই যে চারটা কারণে একজন আরেকজনকে মহাব্বত করে, এই চারটা কারণ আমার আপনার নবীর ভিতরে পাওয়া যায়। এজন্যই নবীজিকে মহাব্বত করতে হয়। যেহেতু চারটা গুণ নবীজির ভিতর পাওয়া যায়, এজন্য নবীজিকে মহাব্বত করতে হয়। এখন দেখি নবীজির ভিতরে এই চারটা গুণ আছে কিনা।
এক নম্বর জামাল, সৌন্দর্য। আমাদের নবীজি কেমন সুন্দর ছিলেন। আমরা তো এখন দুনিয়াতে কোন নায়ক কত সুন্দর, কোন নায়িকা কত সুন্দরী, এগুলো খুঁজে বেড়াই। কিন্তু আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, কেমন সৌন্দর্য ছিলেন, আমরা মুসলমান হয়েও এগুলো জানার চেষ্টা করি না। অথচ এগুলো জানা আমাদের একটা ইমানের অংশ ছিল, দাবি ছিল। নবীজি, আমাদের নবীজি কেমন সুন্দর ছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের নারীগণ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতেন। জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পড়েছেন, ইউসুফ আলাইহিস সালামের প্রতি আসক্ত হয়েছিলেন। কেন? সৌন্দর্যের কারণে। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা ইউসুফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আ'তাদাত লাহুন্না মুত্তাকাআন ওয়া আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিক্কিনা ওয়া ক্বালাত ইখরুজ আলাইহিন্না ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা আইদিয়াহুন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না, যখন আজিজে মিশর, মিশরের বাদশাহ, মিশরের বাদশার স্ত্রী যখন এলাকার মহিলাদের ষড়যন্ত্র শুনতে পাইল, মিশরের নারীগণ জুলাইখার ব্যাপারে ষড়যন্ত্র করেছিল। কেমন ষড়যন্ত্র? এলাকার নারীরা জুলাইখার ব্যাপারে অপবাদ দিতে লাগলো, জুলাইখার ব্যাপারে খারাপ মন্তব্য করতে লাগলো যে জুলাইফা জুলাইখা তার দাসের প্রতি আসক্ত হয়েছে, তার গোলামের প্রতি আসক্ত হয়েছে, তার গোলামের উপর, তার গোলামের প্রেমে পড়েছে। এই কথাবার্তা যখন মিশরের আনাচে কানাচে নারীগণ এই কথাবার্তা বলতে লাগলো, এই ষড়যন্ত্র, এই কথাবার্তাগুলো যখন জুলাইখার কানে পৌঁছলো, জুলাইখা কথাগুলো শুনতে লাগলো। ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না, মহিলাদের ষড়যন্ত্র যখন জুলাইখা শুনতে পারলো, শোনার পর ওয়ারসালাত লাহুন্না, জুলাইখা এলাকার সমস্ত নারীদেরকে ডাকার জন্য একজন আহ্বায়ককে পাঠাই দিলেন, যাও এলাকার সব নারীদেরকে তুমি ডেকে আনো। ওয়াআতাদাত লাহুন্না মুত্তাকা, এলাকার সমস্ত নারীরা যখন জুলাইখার বাড়িতে আসলো, জুলাইখার বাড়িতে আসার পর এখন তো মেহমানদারি করা লাগবে, মেহমানদারি করা লাগবে না, মেহমানদারি করা লাগবে। এলাকার প্রত্যেকটা নারী যখন জুলাইখার বাসায় আসলো, এবার জুলাইখা মেহমানদারির ব্যবস্থা করলো, পোলাও বিরিয়ানি কোরমা সুন্দর সুন্দর খাবারের আইটেম করলো জুলাইখা। এই খাবারের মধ্যে কিছু ফল দিয়েছিল, যেই ফলগুলো ছুরি দ্বারা কাটতে হয়, ফলগুলো কাটা হয় নাই, প্লেটে রাখছে, কারণ জুলাইখা তাদেরকে পরীক্ষা করতেছে যে আমি ইউসুফের প্রেমে আসক্ত হয়েছি এমনিতেই না, তোমাদেরকে পরীক্ষা করার জন্য তোমাদেরকে ডাকছি, তোমরা দেখি, তোমাদেরকে দেখবো তোমরা কি ইউসুফের প্রেমে আসক্ত হচ্ছ কিনা। তো জুলাইখা অনেক সুন্দর সুন্দর খাবারের আইটেম করেছে। এই খাবারের মধ্যে কিছু ফল রাখছিল, যে ফলগুলো ছুরি দ্বারা কাটতে হয়। জুলাইখা যখন তাদের সামনে খাবার পরিবেশন করলেন, খাবার পরিবেশন করার পর আল্লাহ তাআলা এই ঘটনা সূরা ইউসুফের একত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করে বিশ্ববাসী মানুষকে জানায় দিলেন, ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকা, তাদেরকে যখন আসন বসার জন্য ব্যবস্থাপনা করলেন, ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকা ওয়া আতাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিক্কিনা, ওই যে খাবার প্লেটের মধ্যে কিছু ফল দিয়েছে যেগুলো ছুরি দ্বারা কাটতে হয়, প্রত্যেকটা নারীর প্রত্যেকটা মহিলার হাতে হাতে ছুরি দিয়েছিল, যাতে এই ছুরির মাধ্যমে তারা ফলগুলো কেটে খাইতে পারে। এবার যখন তাদের সামনে খানা পরিবেশন করা হলো, ফল দেওয়া হলো, ছুরি দেওয়া হলো, এবার জুলাইখা ঘরের মধ্যে প্রবেশ কইরা ইউসুফের কাছে গেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর বলতেছে, ইউসুফ, এই যে বাহিরে অনেক এলাকার নারীরা মহিলারা আসছে, তাদের সামনে তুমি একটু যাও, এসে ঘুরে আসো। ইউসুফ আলাইহিস সালাম বুঝতে পারে নাই, জুলাইখার কৌশলটা এখনো বুঝতে পারে নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে করেছিলেন হয়তো এমনিতে আমাকে যাইতে বলছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নারীদের সামনে গেছি। নারীদের সামনে যাওয়ার পর এলাকার নারীরা যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাইছে, সবাই হুঁশ হারায় ফেলছে, এইটা কি দেখলাম, সবাই হতভম্ব হয়ে গেছে, আরে এমন কি মানুষ হতে পারে। ওয়াকালাত ইখরুজ আলাইহিন্না ফালাম্মা রাআইনাহু আকবারনাহু, ইউসুফ আলাইহিস সালাম যখন তাদের সামনে গেছে, তারা যখন ইউসুফ আলাইহিস সালামের উপর চোখটা এভাবে উঠায় দেখছে, সবাই হতভম্ব হয়ে গেছে। আকবারনাহু, সবাই হতভম্ব হয়ে গেছে, কি দেখলাম। এই দৃশ্য দেখার পর ওই তাদের প্লেটে যে ফল ছিল, যে ফলগুলো ছুরি দ্বারা কাটতে হয়, এরা ফলগুলো ছুরি দ্বারা না কাইটা ওয়া কাত্তানা আইদিয়াহুন্না, তারা তাদের প্রত্যেকের হাত কাটা শুরু করছে। সুবহানাল্লাহ। তো দেখেন কেমন সুন্দর ছিল ইউসুফ আলাইহিস সালাম।
তো তারা ফল না কাইটা প্রত্যেক নারী নিজের হাত কাটতেছে, টেরও পাইতেছে না যে আমরা নিজের হাত কাটতেছি। ওয়াকাত্তা আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা। যখন তারা নিজেদের হাত কাটতেছে, ফল না কাইটা হাত হাত কাটতেছে আর বলতেছে এটা কি মানুষ। ওয়াকুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা, এটা কোনো মানুষ হতে পারে না। ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এটা কোনো মানুষ নয়, আল্লাহর প্রেরিত সম্মানিত ফেরেশতা। সুবহানাল্লাহ, এটা মানুষ না, এটা ফেরেশতা ছাড়া কিছুই হতে পারে না। ওইটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কয় মিশরের প্রত্যেকটা নারী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিকে তাকাইয়া ফল না কাইটা তারা তাদের হাত কেটেছিল ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যের কারণে। ওই মিশরের নারীরা যদি আমার আপনার নবীকে দেখতো, তারা নিজেদের হাত না কাইটা ওই ছুরি দ্বারা তাদের কলিজা কাটতো, কলিজা। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আমাদের নবীকে আল্লাহ কত সুন্দর সৌন্দর্য দান করেছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার কারণে তারা হাত কাটছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই নারীরা যদি আমার আপনার নবীকে দেখতো তাহলে তারা ফল না কাইটা তাদের কলিজা খণ্ড বিখণ্ড করত, চূর্ণ বিচূর্ণ করত ছুরি দ্বারা কাইটা। তাহলে বুঝেন আমার আপনার নবী কত সুন্দর ছিল। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে তিনি কবিতা আবৃত্তি করেছেন, তিনি কবি ছিলেন। আল্লাহর নসিরুল সাহাবী হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন কবি সাহাবী ছিলেন। আল্লাহর রসুলের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে তিনি কবিতা আবৃত্তি করেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। হাসমান হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা আবৃত্তি করেন, এ দুনিয়ার মানুষ, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, আমার চক্ষু আমার নবীর চাইতে সুন্দর মানুষ আমার চক্ষু কোনদিন কাউকে দেখে নাই। সুবহানাল্লাহ। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, দুনিয়ার কোন নারী আমার নবীর মতো সুন্দর কোন মানুষ জন্ম দিতে পারে নাই। সুবহানাল্লাহ। আমার চক্ষু কোনদিন নবীর মতো সুন্দর মানুষ দেখে নাই। পৃথিবীতে এমন কোন মহিলার আবির্ভাব ঘটে নাই যেই মহিলা আমার নবীর চাইতে সুন্দর কোন সন্তানকে জন্ম দিয়েছে।
তাহলে দেখেন আমাদের নবী কত সুন্দর ছিলেন। আবার হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতার দ্বিতীয় লাইনে বলেন, আল্লাহ তাআলা আমাদের নবী কেমন সুন্দর করে সৃষ্টি করেছেন। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন, আল্লাহ তাআলা আমার আপনার নবীকে সকল দোষ ত্রুটি মুক্ত করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সকল দোষ ত্রুটি মুক্ত করে আমার আপনার নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন। কাআন্নাকা কদ খুলিকতা মা তাশা, আল্লাহর নবীকে আল্লাহ এমন ভাবে সৃষ্টি করেছেন যেন মনে হয় নবীজি যেভাবে চেয়েছেন সেভাবেই আল্লাহর নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার নবী কত সুন্দর ছিলেন। ওই বলছিলাম একজন আরেকজনকে মহাব্বত করে কয় গুণে? চার গুণে। এক নম্বরে জামাল। এই চারটা গুণ আমার আপনার নবীর ভিতর পাওয়া যায়, এই জন্য নবীজিকে মহাব্বত করতে হয়। তো আমার আপনার নবী পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষ ছিলেন। আমার আপনার নবীর মতো সুন্দর মানুষ পৃথিবীতে কোনোদিন আসে নাই, আর কোনোদিন আসবে না। তিরমিজি শরীফের ছত্রিশশো আটত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী বলেন, মান রাআহু বাদিহাতান, যদি কোনো মানুষ আমার আপনার নবীকে একটা নজর দেখতো, হাবা, হতভম্ব হয়ে যাইত, এটা মানুষ নাকি? যদি কোনো মানুষ আমার আপনার নবীর চেহারার দিকে তাকাইতো, হা বাহু, মানুষটা হতভম্ব হয়ে যাইত। আল্লাহর নবীর সাহাবী বলেন, এই লোকটা যখন আল্লাহর নবীর সাথে পরিচিত হইত, আমান খালাতাহু মারিফাতান, লোকটা যখন নবীজির সাথে পরিচিত হইত তখন আহাব্বাহু, লোকটা নবীজিকে ভালোবাসতে বাধ্য হইত। নবীজিকে দেখলে হতভম্ব হয়ে যাইত, নবীজির সাথে পরিচিত হলে নবীজিকে ভালোবাসতে ফেলতো। ইয়াকুলু নাইতুহু, নবীজির শারীরিক গঠন, নবীজির অবয়ব বর্ণনা করতে গিয়ে ওই লোকটা বলে ফেলতো, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু মিসলাহু, নবীর মতো মানুষ আমার জীবনের পূর্বেও কোনোদিন কাউকে দেখি নাই, পরেও কাউকে দেখি নাই। সুবহানাল্লাহ। তার মানে কোন সাহাবী যদি নবীজিকে দেখতেন, দেখার পর নবীজির অবয়ব, নবীজির শারীরিক গঠন যদি বর্ণনা করত, ওই সাহাবী এই কথা বলতে বাধ্য হইত, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু মিসলাহু, আমার নবীর মতো সুন্দর মানুষ আমার আগেও দেখি নাই, পরেও দেখি নাই, তার মানে আমার নবীর মতো সুন্দর মানুষ পৃথিবীতে আর একটাও নাই। সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো, আমাদের নবীজি পৃথিবীর সবচাইতে সুন্দর, কিন্তু এখন আমরা আমাদের নবীজির সৌন্দর্যকে নিজের দেহের মধ্যে ফিট করতে চাই না। আচ্ছা বলেন তো, আমার নবীজি কি এত যে সুন্দর ছিলেন, দাড়ি ছাড়া কি সৌন্দর্য ছিলেন? বলেন, আমার নবী কি দাড়ি ছাড়া সৌন্দর্য সুন্দর ছিলেন? আমার নবী কি টুপি ছাড়া সুন্দর ছিলেন? আমার নবী কি সুন্নতি লেবাস ছাড়াই সুন্দর ছিলেন, নাকি দাড়ি সহকারে সুন্দর ছিলেন, টুপি সহকারে সুন্দর ছিলেন, সুন্নতি পোশাক সহকারে আল্লাহর রসুল সুন্দর ছিলেন? তো আমার আপনার নবী যদি পাঞ্জাবি সহকারে পৃথিবীর সবচাইতে সেরা সুন্দর হতে পারে, তাহলে আমি আপনি কেন সুন্নতি লেবাস পরিধান করতে জানি না, চাই না? আমার আপনার নবী যদি দাড়ি মোবারক রাখার মাধ্যমে পৃথিবীর সবচাইতে সেরা সুন্দর হয়, তাহলে আমি আপনি কেন দাড়ি রাখতে চাই না? আমার আপনার নবী যদি টুপি রাখার মাধ্যমে বিশ্বের সেরা সুন্দর হতে পারে, তাহলে আমরা আমার মাথায় টুপি কেন রাখতে চাই না? কারণ কারণ আছে। কেন আমরা সুন্নতি লেবাস, সুন্নতি পোশাক, সুন্নতি টুপি পরিধান করতে চাই না? এর একটা কারণ আছে। কারণটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। কেন মানুষ আল্লাহর রসুলের সৌন্দর্য গ্রহণ করতে চায় না? আল্লাহ বলেন, ওয়াকাইয়াদনা লাহুম কুরানা, আমি আল্লাহ মানব জাতির পিছনে কিছু সহচর লাগিয়ে দিয়েছিলাম। ফাযায়্যানু লাহুম মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, যারা তাদের সামনে পিছন থেকে সামনে পিছনে যত কাজ আছে, এই অসুন্দর কাজগুলোকে সৌন্দর্যময় করে তুলতো। তার মানে যেটা অসুন্দর কাজ, খারাপ কাজ, শয়তান আমাদের সামনে সেই খারাপ কাজটিকে সুন্দর করে তুলে ধরে, আর যেটা ভালো কাজ শয়তান আমাদের সামনে সেটা ভালোভাবে তুলে ধরে না। যদি তাই না হইতো, মাথায় টুপি রাখা আল্লাহর রসুলের সুন্নত, এটা সৌন্দর্য। যারা আমরা মাথায় টুপি রাখতে চাই না, আমাদের ভালো লাগে না, তার মানে আমার রসুলের সৌন্দর্য সে ভালোবাসে না। বোঝা গেল এই ভালো কাজটা শয়তান তার কাছে ভালো ভালোভাবে রাখে নাই, সৌন্দর্য করে তুলে ধরে নাই। টুপি না রাখাই তার কাছে ভালো লাগে, দাড়ি না রাখাই তার কাছে ভালো লাগে, কারণ শয়তান তাকে বলে দিছে দাড়ি রাখবি না, কারণ দাড়ি রাখলে তোকে বুড়া বুড়া লাগবে। এরকমই তো হইতেছে। দাড়ি দাড়ি রাখলে মানুষ ভাববে তুমি চার পাঁচটা সন্তানের বাবা। ওই যে শয়তান, শয়তান প্যাচ লাগায় রাখছে, সুন্দর কাজটাকে অসুন্দর করে দেখাবে আর অসুন্দর কাজটাকে সুন্দর করে দেখাবে। দাড়ি রাখা ভালো কাজ। আল্লাহ বলছেন শয়তান তোমাদেরকে দাড়ি রাখতে বাধা দিবে, কারণ ভালো কাজটাকে সে ভালোভাবে দেখাবে না। দাড়ি না রাখা খারাপ কাজ, এটা শয়তান তোমাদের কাছে সুন্দরভাবে তুলে ধরবে, তোমাকে কি সুন্দর যুবক লাগতেছে। এই শয়তান এই কাজ করতেছে।
তাহলে বলেন তো, পৃথিবীর সবচাইতে সেরা সুন্দর কে ছিল? আমার আপনার নবী। অতএব আমাদের নবী যদি সেরা সুন্দর হয়, টুপির মাধ্যমে সুন্দর ছিল, দাড়ি রাখার মাধ্যমে সুন্দর ছিল, সুন্নতি পোশাকের মাধ্যমে সুন্দর ছিল, শয়তান আমাদেরকে আল্লাহর রসুলের আদর্শ থেকে পিছনে ফালায় রাখছে। ভালো কাজগুলো ভালো কাজগুলোকে খারাপ আর খারাপ কাজগুলোকে ভালোভাবে আমাদের সামনে তুলে ধরছে শয়তান। এজন্য আমরা যদি সুন্দর হতে চাই, আল্লাহর রসুলের আদর্শ ছাড়া কোনো মানুষ পৃথিবীতে সুন্দর জীবন যাপন করতে পারবে না, অসম্ভব। এই হলো এক নাম্বার, আল্লাহর রসুল সবচেয়ে সুন্দর ছিলেন। দুই নাম্বার কামাল, একজন আরেকজনকে মহাব্বত করে যোগ্যতার ভিত্তিতে। এখন আমি বলি, আমি আপনাদের মসজিদের ইমাম সাহেব, বলেন তো আপনারা আমার চেহারা দেখে কি আপনি আমাকে মহাব্বত করেন? ইনসাফের সাথে বলেন, আমার কি চেহারা দেখে আপনারা আমাকে মহাব্বত করেন? না, না রে, হুজুরের কিছু এলেম কালাম আছে, হুজুর একটু যোগ্য মানুষ, হুজুরকে মহাব্বত করতে হবে। আমার যোগ্যতার ভিত্তিতে আপনারা আমাকে মহাব্বত করেন, আমার চেহারার ভিত্তিতে নয়। তো একজন আরেকজনকে মহাব্বত করে যোগ্যতার ভিত্তিতে। আমার আপনার নবী পৃথিবীর শ্রেষ্ঠ যোগ্যতার অধিকারী ছিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। পয়গম্বর, আপনার যে যোগ্যতা ছিল না, আপনার যে ইলম ছিল না, আমি আল্লাহ আপনাকে সেই যোগ্যতা দিয়েছি, সেই ইলম দিয়েছি। তার মানে পৃথিবীতে যত মানুষ আগমন করেছে, যত নবী পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন, যত মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোন মানুষ, কোন পয়গম্বর আমার নবীর যোগ্যতার উপরে যাইতে পারবে না, আমার নবীর ইলমের উপর কোন পয়গম্বর যাইতে পারবে না, কোন মানুষও কোনোদিন যাইতে পারবে না। তার মানে যোগ্যতার ভিত্তিতেও আমার নবী এক নাম্বার, যোগ্যতার ভিত্তিতেও আমার নবী এক নাম্বার। এটা হলো মহাব্বত করার দুই নাম্বার কারণ। মহাব্বত করার তিন নাম্বার কারণ নাওয়াল ইহসান। আমার আপনার মা বাবা, আমাদের প্রতি আমাদের মা বাবার যত ইহসান আছে, এর চাইতে হাজার লক্ষ কোটি গুণ বেশি ইহসান আছে আমাদের নবীর। কারণ নবীজি পৃথিবীতে না আসলে আমরা ইসলাম কি জিনিস জানতে পারতাম না, নামাজ কি জিনিস জানতে পারতাম না, জান্নাত কি জিনিস জানতে পারতাম না, জাহান্নাম কি জিনিস জানতে পারতাম না, কোন কাজ করলে জান্নাতে যাইতে হয়, কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে এটাও জানতে পারতাম না। নবীজির মাধ্যমে আমরা জানতে পারলাম জান্নাত আছে, জাহান্নাম আছে, এই কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, এই কাজ করলে জাহান্নামে যাইতে হবে। তাহলে বলেন তো, আমাদের প্রতি সবচাইতে যার বেশি ইহসান আছে তিনি হলেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি কে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা সূরা তাওবার একশো আঠাশ নম্বর আয়াতে বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তাআলা বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, আল্লাহ তাআলা তোমাদের থেকে বাছাই করে একজন নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন। মা আনিতুম হারিসুন আলাইকুম, তোমাদের কষ্টদায়ক বস্তু যেগুলো আছে সেগুলো নবীজির কাছেও কষ্টদায়ক, তোমাদের কাছে যেগুলো কষ্টদায়ক বস্তু নবীজির কাছেও সেগুলো কষ্ট। আরে আমার উম্মত জাহান্নামে যাবে, জাহান্নাম বড় ভয়ানক, আমার উম্মত কেমনে জাহান্নাম থেকে বাঁচতে পারে, তাদেরকে জান্নাতের রাস্তা দেখাইতে হবে। এই যে আমাদের যত কষ্টদায়ক বস্তু আছে সবগুলো আল্লাহর নবীর কাছেও কষ্টদায়ক, আমার উম্মত যেন কোনো কষ্টের মধ্যে পতিত না হয়। তাহলে বোঝা গেল তিন নাম্বার, একজন আরেকজনকে মহাব্বত করে নাওয়াল ইহসানের কারণে। সবচাইতে বেশি ইহসান আমাদের প্রতি যার আছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তিন নাম্বার কারণও নবীদের ভিতর পাওয়া গেল, সবচাইতে বেশি ইহসান আমাদের উপর নবীজির আছে। চার নাম্বার করাবাত, আত্মীয়তার কারণে। মা বাবা সন্তানকে মহাব্বত করে আত্মীয়তার কারণে, সন্তান মা বাবাকে মহাব্বত করে আত্মীয়তার কারণে, একজন আত্মীয় আরেকজন আত্মীয়কে মহাব্বত করে আত্মীয়তার কারণে, অন্য কারণে নয়। তাহলে বোঝা গেল চার নাম্বার কারণ, একজন আরেকজনকে মহাব্বত করে আত্মীয়তার ভিত্তিতে। আমার আপনার নবী আমাদের কাছে সবচাইতে বেশি নিকটাত্মীয়। বুঝে আসতো কথা? আমার আপনার নবী আমার জীবনের চাইতে আমার কাছে বেশি নিকটাত্মীয়, আমার মা বাবার চেয়েও আমার নবী আমার কাছে নিকটাত্মীয়। বুখারী শরীফের পনেরো নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুমি কামিল মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জীবনের চেয়ে, তোমার সন্তানের চেয়ে, তোমার মা বাবা আত্মীয় স্বজনের চেয়ে আমার আমি পয়গম্বরকে বেশি ভালোবাসতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তুমি কামেল মুমিন হতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিন, নবী হলেন তোমাদের কাছে সবচাইতে বেশি নিকটের কাছের মানুষ। ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, আর নবীর স্ত্রীগণ হলেন তোমাদের মা। তাইলে বুঝলাম কি, আমাদের জীবনের চেয়ে আমাদের মা বাবা আমাদের সন্তানের চেয়েও বেশি মহব্বত করতে হবে কাকে? আল্লাহর রাসূলকে। আল্লাহ বলে দিলেন তোমাদের কাছে সবচাইতে নিকট, সবচাইতে নিকট আত্মীয় যিনি তোমাদের, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে বুঝলাম চার কারণে একজন আরেকজনকে মহাব্বত করে। এক নাম্বার জামাল, সৌন্দর্যতার কারণে একজন আরেকজনকে মহাব্বত করে। দুই নাম্বার কামাল, যোগ্যতার ভিত্তিতে একজন আরেকজনকে মহাব্বত করে। তিন নাম্বার নাওয়াল, ইহসানের কারণে একজন আরেকজনকে মহাব্বত করে। চার নাম্বার করাবাত, আত্মীয়তার কারণে একজন আরেকজনকে মহাব্বত করে। এই চার কারণ নবীজির ভিতর পাওয়া যায়, এই জন্যই নবীজিকে মহাব্বত করতে হয়। বুঝা যাচ্ছে কথা? এটা হলো একটা যুক্তির যুক্তির ভিত্তিতে আমরা নবীজিকে মহাব্বত করলাম। এবার আল্লাহ আমাদেরকে আদেশ করেছে নবীজিকে মহাব্বত করতে হবে। যতক্ষণ পর্যন্ত তুমি আমার নবীকে তোমার জীবনের চেয়ে, তোমার সন্তানের চেয়ে, মা বাবার চেয়ে আমার নবীকে মহাব্বত করতে পারবা না, ততদিন পর্যন্ত তুমি কামেল মুমিন হতে পারবে না। আল্লাহ আমাদেরকে জানাই দিলেন, আদেশ করলেন আমার নবীকে মহাব্বত করো। আল্লাহর রসুলও বলে দিলেন আমি রসুল, আমি পয়গম্বর, আমি নবী, আমাকে মহাব্বত করো। তাহলে নবীজিকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ। এখন কি মহাব্বত শুধু মুখের দাবির উপরেই চলে? মহাব্বত কাকে বলে? প্রেমিক প্রেমাস্পদের প্রত্যেকটা কাজকে মহাব্বত করে, যদিও সেটা আমার কাছে অপছন্দনীয় হয়। প্রেমিক প্রেমাস্পদের প্রত্যেকটা কথাকে ভালোবাসে, মহাব্বত করে, যদিও আমার কাছে সেটা অপছন্দনীয় হয়। এটাই তো কথা। মহাব্বত একেই বলে। আমি যাকে ভালোবাসি, আমার ওস্তাদকে আমি ভালোবাসি, আমার ওস্তাদ যেই কাজটা ভালোবাসে ওটা যদি আমার কাছে ভালো লাগে তাহলে বুঝবো আমি আমার ওস্তাদকে ভালোবাসি। আমার ইমাম সাহেব যে কাজটা করে এই কাজটা করা আমার কাছে ভালো লাগে, তার মানে বোঝা গেল আমি ইমাম সাহেবকে ভালোবাসি। ইমাম সাহেব যে কথা বলছে এটা মানি না, তার মানে বোঝা গেল আপনি ইমাম সাহেবকে ভালোবাসেন না। মহাব্বতের দাবি এটাই। আল্লাহর রসুলকে মহাব্বত করার দাবি কি? আল্লাহর রসুল যা আদেশ করেছেন সেটা মানা, যা থেকে নিষেধ করেছেন সেটা থেকে বিরত থাকা, এটাই হলো মহাব্বতের দাবি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের কিছু মূলনীতি আল্লাহর রসুল বলে দিয়েছেন। পৃথিবীতে অনেক মানুষের আবির্ভাব ঘটবে যারা শুধু মুখের দাবিতে আমি নবীকে ভালোবাসতে চাইবে, এটা প্রকৃত ভালোবাসা নয়। আমি নবী তোমাদেরকে যেই নীতি বলে দিচ্ছি এই নীতির উপর যারা চলবে প্রকৃত পক্ষেই তারা আমি পয়গম্বরকে ভালোবাসি। কি নীতি? আল্লাহর রসুল বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার কোন একটা সুন্নতকে জিন্দা করবে, যারা আমার সুন্নতকে জিন্দা করে তারা আমাকে মহাব্বত করে, আর যারা আমি পয়গম্বরকে মহাব্বত করবে কানা মাই ফিল জান্নাহ, জান্নাতে ওই উম্মত আমার সাথে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে বলেন অনেকগুলো মূলনীতি আছে, বলার সময় নেই, একটা মূলনীতি আমাদের জন্য যথেষ্ট।
আমরা যদি নবীজিকে মহাব্বত করতে চাই, নবীজির জীবন আদর্শ আমাদেরকে গ্রহণ করতে হবে, তাহলেই আমাদের মহাব্বতের দাবি পূরণ হবে। আর যদি নবীজির সুন্নতের অনুসরণ না করি, দিবারাত্রি চব্বিশ ঘন্টা যদি রাত্রে তসবিহ নিয়ে জপি, আমি আল্লাহ রসুলকে মহাব্বত করি, মহাব্বত করি, মহাব্বত করি, চব্বিশটা ঘন্টা যদি তসবিহ নিয়ে জপতে থাকেন, আপনি মহাব্বতের দাবিদার হতে পারেন না, যতক্ষণ পর্যন্ত আমার আপনার জীবনে আল্লাহর রসুলের আদর্শ আসবে না। সেই নবীজির জীবন আদর্শ গ্রহণ করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক।